আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে গত কয়েকদিন আগে আমরা দেখাইছিলাম যে আমাদের যে আগাম করল্লা চাষ করব সেই জমিটা কিন্তু আমরা চাষ দিতেছি। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন যে চাষ দেওয়ার পরে কিন্তু গতকালকে আমাদের এই জমিতে বেড করা হয়েছে। তো বেডটা কমপ্লিট হয়ে গেছে। আসলে আমরা এবার কীভাবে বেড করব সেটা আপনাদেরকে একটু বেড করছি আর কি কীভাবে সেটা আপনাদেরকে আজকে একটু দেখাবো ইনশাল্লাহ। তো অনেকেই কমেন্ট করছেন যে করল্লার বেডটা কীভাবে করতে হয় বা এই সিজনে করল্লা কীভাবে আমরা করব সেটার বিষয়ে একটা ভিডিও দিতে। তো দেখতেছেন এখানে কিন্তু দুইটা বেড করা হয়েছে, এই যে দেখেন একেবারে লম্বা করে একেবারে জমির শেষ পর্যন্ত এখানে 30% জায়গা আছে। তো এই মাথা এই প্রথম থেকে একেবারে ওই মাথা পর্যন্ত লম্বা করে একটা দুইটা বেড করা হয়েছে। এখানে দুইটা বেড আছে, আবার এই যে মাঝখানে মাঝখানে দুইটা বেড আছে, আবার একেবারে এই কর্নারে অর্থাৎ এই দেখেন এই কর্নারে আবার দুইটা বেড আছে। তো এরকম 6টা বেড আমরা করছি। আমাদের এইখানে দেখেন মাঝখানে বেশ অনেকখানি জায়গা কিন্তু ফাঁকা রাখছি আমরা। তো আমরা কিন্তু এই জায়গায় কোনো বীজ বা কোনো কিছু দিব না। আমরা এই জমিটাতে এখন আমরা দু একদিনের মধ্যেই হয়তো বা সার দিব। আমরা কিন্তু এই জমিতে শুধুমাত্র দস্তা 1 কেজি দস্তা পুরো জমিতে ছিটাই দিচ্ছি, এতটুকুই সার, আর কোনো সার দেওয়া হয়নি। এখন আমরা বেডের ওপরে সুন্দরভাবে জৈব সার, পর্যাপ্ত পরিমাণে জৈব সার, পর্যাপ্ত পরিমাণে রাসায়নিক সার, এগুলো খুব সুন্দরভাবে দিয়ে এরপরে আমরা জমিতে সেচ দিয়ে দিব। তো সেচ দেওয়ার পরে আমরা মালচিং করে দিব ইনশাল্লাহ। মালচিং করার পর আমরা 8 থেকে 10 দিন এইভাবে জমিটা রেখে দিব। তো আজকে যেহেতু জানুয়ারি মাসের 15 তারিখ, 8-10 দিন গেলে 25 তারিখ, আর হয়তোবা ফেব্রুয়ারির 1 তারিখে আমরা আমাদের এই জমিতে চারা রোপণ করব। আমরা আপনাদেরকে কিন্তু বলছিলাম যে আমরা বীজগুলো রোপণ করব না, কারণ আমাদের বীজগুলো যে বীজগুলো অর্ডার দেওয়া হয়েছে ওইগুলো আজকে চলে আসবে ইনশাল্লাহ। তো আমরা আমাদের এখানে কী কী জাত লাগাবো সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ একটা ভিডিওর মাধ্যমে। তো আমরা আগামীকালকে থেকে চারার প্রসেসিং শুরু করে দেবো ইনশাল্লাহ। তো চারা করে তারপরে ওই চারাগুলো আর কি হয়তো ফেব্রুয়ারির 1 তারিখে আমরা মূল জমিতে রোপণ করে দেবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, এতটুকুই দেখানোর ছিল। দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।